হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যারা ফিফথ সেমিস্টারে পড়াশোনা করছো নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে, তাদের জন্য আজকে মাইনর হিস্ট্রি স্মার্ট সাজেশন 2025-এর পার্ট 3 ভিডিও, যেখানে মোস্ট ইম্পর্টেন্ট 12 মার্কসের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করবো, যেগুলো পরীক্ষায় আসবেই আসবে। ধৈর্য ধরে শেষ অবধি ক্লাসটি অবশ্যই করবে। তোমাদের 1206 থেকে 1707 পর্যন্ত যে ইতিহাস রয়েছে, সেই ইতিহাস থেকে কোন কোন প্রশ্নগুলো তোমাদের থাকবে সেই নিয়ে আজকের ক্লাসটিতে বিস্তারিত আলোচনা করবো। যারা এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র 1199 রুপিসের বিনিময়ে তোমরা পুরো কোর্সটা পেতে পারো, এবং যারা মাইনর কোর্সের স্টুডেন্টরা রয়েছে তারা 699-এর বিনিময়ে আমাদের কাছে কোর্সটা করতে পারো। চলো শুরু করছি আজকের ক্লাসটা। প্রথম প্রশ্ন, সুফি আন্দোলন সম্পর্কে প্রবন্ধ লেখো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 5টা স্টারযুক্ত প্রশ্ন। নেক্সট, মনসবদারি ব্যবস্থা বলতে কি বোঝো, এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভীষণ গুরুত্বপূর্ণ। নেক্সট রয়েছে মঙ্গল কারা, মঙ্গল আক্রমণ প্রতিরোধে দিল্লির সুলতানি শাসকদের ভূমিকা আলোচনা করো। এটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। নেক্সট, বিজয়নগর সাম্রাজ্যের সমাজ ও অর্থনীতি সম্পর্কে আলোচনা করো। এটাও ভালো করে পড়বা, আসার সম্ভাবনা প্রবল রয়েছে। আলাউদ্দিন খলজির শাসনতান্ত্রিক এবং অর্থনৈতিক পদক্ষেপের থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে বাজার দর নিয়ন্ত্রণ ব্যবস্থা। বাজার দরটা ভালো করে পড়বা, হ্যাঁ, এটা ইকোনমিক রিফর্মসের মধ্যেই পড়ে আলাউদ্দিন খলজির। এটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, শাসনতান্ত্রিক নয় অর্থনৈতিকটা আর কি। অর্থনৈতিক মানে যে বাজার দর নিয়ন্ত্রণ ব্যবস্থা আছে এটা অর্থনৈতিক তার সংস্কারের মধ্যে পড়বে। এটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ইকতা ব্যবস্থা বলতে কি আমি বলেছি ইকতাটা 12-তে পড়বা, ইকতা ব্যবস্থার বৈশিষ্ট্যগুলো, এটা 6 পড়ার দরকার নেই। খলজি বিপ্লবটাও বলেছি 12-তে পড়বা, ভীষণ গুরুত্বপূর্ণ, এটাও কিন্তু 6 পড়ার প্রয়োজন নেই। এই দুটো প্রশ্ন কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, 5টা স্টারযুক্ত প্রশ্ন। ভক্তি আন্দোলন অথবা সুফি আন্দোলন, এই যে প্রশ্নটা আছে ভক্তি আন্দোলন ও সুফি আন্দোলন, এই দুটো প্রশ্নের মধ্যে কিন্তু একটা প্রশ্ন কিন্তু আসবেই আসবে। শেরশাহের শাসন ব্যবস্থার পরিচয় দাও, এটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, শেরশাহের শাসন ব্যবস্থা। নেক্সট, সুলতানি সাম্রাজ্যের পতনের কারণ, আমি এটাও বলেছি তোমাদের দিল্লি সুলতানি সাম্রাজ্যের পতনের কারণগুলো, এটা 12-র জন্য পড়বা, গুরুত্বপূর্ণ। ফিরোজ শাহ তুগলকের অর্থনৈতিক সংস্কার, এটাও ভালো করে পড়বা, এটাও ভীষণ গুরুত্বপূর্ণ 12 নম্বরের জন্য। আকবরের ভূমি রাজস্ব ব্যবস্থাটা এটা ছেড়ে দাও, এটা না পড়লেও চলবে বা পড়তে হবে না, অন্যগুলোর মধ্যে কমন পাবা। মোহাম্মদ বিন তুগলকের পরিকল্পনাগুলি আলোচনা করো, এটা 6-এর জন্য পড়তে পারো। দেন ভক্তি আন্দোলনের প্রধান বৈশিষ্ট্যগুলো সম্পর্কে আলোচনা, সমাজ জীবনে ভক্তি আন্দোলন, অলরেডি আমি ভক্তি আন্দোলন সম্পর্কে বলেছি, এই সেমি প্রশ্ন। ফিরোজ শাহ তুগলকের জনকল্যাণমূলক কার্যাবলী, এই যে ফিরোজ শাহ তুগলকের যে অর্থনৈতিক সংস্কার বলেছি, এর মধ্যে থেকে তোমরা সমস্ত কিছু পেয়ে যাবা। মুঘলদের স্থাপত্য ভাস্কর্য, এটা একটু ভালো করে দেখতে হবে। নেক্সট রয়েছে শক্তিশালী মারাঠা রাষ্ট্র গঠনে শিবাজির ভূমিকা, শিবাজির শাসন ব্যবস্থাটা পড়ে নেবা, ওটা থেকে হয়ে যাবে। শিবাজির শাসন ব্যবস্থাটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, হ্যাঁ।
আচ্ছা, ইলতুৎমিশ এটা 6-এ পড়বা, এটা 12-তে পড়ার প্রয়োজন নেই। মুঘল সাম্রাজ্যের পতনের ক্ষেত্রে ঔরঙ্গজেবের দাক্ষিণাত্য নীতি কতখানি দায়ী ছিল, এটাও হালকার উপর দেখে নেবা। শিবাজির শাসন ব্যবস্থার মুখ্য বৈশিষ্ট্যগুলি আমি তো অলরেডি এটা বলেই দিলাম, শিবাজির শাসন ব্যবস্থাটাই পড়তে হবে, মারাঠা রাষ্ট্র গঠনটা অত ভালো মতো পড়ার প্রয়োজন নেই। তো যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন্স যেগুলো স্টার করলাম সেগুলো ভীষণ ভালো করে পড়বা, আর যেগুলো স্টার করিনি বা কোশ্চেন মার্ক দিয়ে রেখেছি সেগুলো অত ভালো মতো না পড়লেও চলবে। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.